জয় পিতা মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য ভামা প্রেমানন্দে হরি হরি বল। গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সকল হরি ভক্ত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত তিনি কি করিলেন? তৃতীয় দিনের পাঠ পাঁচশো ছেষট্টি পৃষ্ঠা। টাকা পাইয়ে প্রভু তবে হইল শান্ত মন, তালতলা তীর্থ বলি হইল নিরূপণ। এই যে তালতলার একটা ঘটনা আছে। এই তালতলায় যখন প্রমথরঞ্জনকে বিলেত পাঠানোর জন্য টাকার দরকার ছিল, তখন এই তালতলায় একজন ভক্ত গুরুচাঁদ ঠাকুরকে ডেকেছিল যে তুমি আসলে টাকা দেব। কিন্তু গুরুচাঁদ ঠাকুর আসার পরে উনি আসে টাকা দেয়নি। তখন ওই তালতলা যে নদীটা, ওই নদীতে প্রলয় সৃষ্টি হয়েছিল গুরুচাঁদের মুখের কথায়, যে সব ধুয়ে মুছে চলে যাবে তোদের।
হরি বল, হরি বল।
তারপরে যখন উনি টাকা এনে দিল, টাকা এনে দেওয়ার পরে ওই তালতলা খাল শান্ত হল। তারপরে ওই তালতলা খালের নাম তীর্থস্থান দিল।
তীর্থস্থান।
হুম তাই বলছে, টাকা পেয়ে প্রভু তবে হইল শান্ত মন, তালতলা তীর্থ বলি হলো নিরূপণ।
সুন্দর লাগে, কত সুন্দর লাগে।
রিপোর্ট দেখি আমি প্রভুকে জানাই, নমকুলে বিধবার বিয়া দিতে হয়। ধর্মকর্ম একসঙ্গে করে সম্মিলন, আদিতে ভক্তের এই পরীক্ষা গ্রহণ। এই যে বিধবা বিয়া, এই বিধবা বিবাহ দিবার একটা কারণ ছিল। কারণ ছিল এই, তখনকার উচ্চ বর্ণের লোক যারা ছিল তারা তো এই নমশূদ্র বলতো না, চণ্ডাল বলতো। তারা সব জায়গায় বলে বেড়াতো এরা শুধু মারপিট করে, সমাজের কোনো ভালো কাজ করে না। তাহলে এই যে বিধবা বিয়া বিয়ে দেওয়া, এই বিধবা বিয়ে দেওয়া মানে সমাজের একটা ভালো কাজ। কি করে বোঝালো?
আজকে ধরো একটা বাইশ বছর বা কুড়ি বছর মেয়ের যদি স্বামী মারা যায়, তাহলে সে গার্জিয়ানহীন হয়ে যায়। তখন আশপাশের লোক তার পিছনে লাগতে শুরু করে, বর্তমান আমাদের সমাজ ব্যবস্থার ভিতর যা আছে। কিন্তু তার যদি একজন স্বামী থাকে তখন তার পিছনে কেউ লাগবে না যে ওর স্বামী আছে। তাই ফের আবার এই বিধবা বিবাহ গুরুচাঁদ ঠাকুর প্রচলন করল। কাকে ডাকলো? বীর সাধু দেবী চাঁদ সাড়া দিল তাই, সশিষ্য মিলিয়া বিয়া বিধবা যায়। দেবীচাঁদ, দেবীচাঁদকে গোপাল সাধুর মামা,
গোপাল, গোপাল সাধুর মামা।
সাধুর মামা মামা। এখন এই দেবীচাঁদ গোপাল সাধুরে যখন নিয়ে ওড়াকান্দি গেছিল, তখন গুরুচাঁদ ঠাকুর বলেছিল গোপালকে, তুমি দেবীচাঁদকে ভুলবা না, কারণ আজকে দেবীচাঁদের দ্বারায় তুমি আমাকে পেয়েছো।
আচ্ছা,
দেবীচাঁদ যদি তোমাকে আমার কাছে না নিয়ে আসতো আর এই হরি বল বলতে না শিখাতো, তাহলে তুমি হরি বলও বলতে না, আর আমার এখানে চিনতে না।
হুম,
তাহলে ওখানে গুরুচাঁদ ঠাকুর বলছে, যে যাকে এই হরিপথে নেয় সে তার
গুরুদেব।
গুরু।
ধরা হয়। ঠিক আছে? তাই এই দেবীচাঁদ গোপালকে নিয়ে গেছিল গুরুচাঁদ ঠাকুর কাছে। যেমন মৃত্যুঞ্জয় গোসাই নিয়ে গেছিল তারকরে। তারক বলছিল না মৃত্যুঞ্জয় রে, যে ও মৃত্যুঞ্জয় এ তো তার ছাপ গন্ধে নিয়ে আইসিস, বলছিল না?
হ্যাঁ,
মহানন্দ ছিল অশ্বিনীরে, মহানন্দ ছিল অশ্বিনীরে।
হ্যাঁ না, মহানন্দ অশ্বিনী নিয়েছে, এখন সে জায়গায় যেই পারেনি, যদি পরে দেখা যায়।
হুম।
হ্যাঁ, গোপাল সাধুর সঙ্গে হলো জানা জানি, বিপিন আছিল সাথে সেই মত জানি। এখন এই বিধবা বিয়ের এই যে মত, এতে দেবী চাঁদ সাড়া দিল, তার যত শিষ্যরা ছিল তারাও সাড়া দিল, গোপাল সাধু তো দিলই, সঙ্গে বিপিন চাঁদও দিল।
সবাই দিল।
যোগ দিল।
ফরিদপুরিতে হলো লাল দরবার, নিমন্ত্রণ পেয়ে যান প্রভুজি সুন্দর। চণ্ডালত্ব মুছিবারে করে আন্দোলন, দেশে দেশে এক হলো নমশূদ্রগণ। গেটের নিকটে গেল বহু পিটিশন, লিখিত লিখিল তা হাতে মিত প্রশংসা বচন। পুনরায় বঙ্গবাসী যত মিশনারি সাক্ষ্য লিখে পাঠাইল একসঙ্গে করি। চণ্ডালত্ব গালি তাতে মুছিয়া ফেলিল, নমশূদ্র সুব্রাহ্মণ বলিয়া লিখিল।
এই যে আন্দোলন গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর করেছে, বিশেষ করে বেশি রূপটা দিয়েছে গুরুচাঁদ ঠাকুর আন্দোলনটা। এই আন্দোলনের সঙ্গী হয়েছে ডক্টর মিড, একজন খ্রিস্টান রাজকর্মচারী, ভালো একজন প্রশাসক। এখন ওই সময় এই যে নমশূদ্রদের ওই রাজার খাতায় কোনো নাম ছিল না, যারা মানুষ না পশু না কি, এদের কোনো চিহ্নই ছিল না রাজখাতায়, চিনত না রাজা, ঠিক আছে। আর তাই এই চণ্ডাল কি জানতই না। তখন এই মিটকে নিয়ে গুরুচাঁদ ঠাকুর আন্দোলন করে সবাইকে এই নমশূদ্ররা এক করে যখন এই মিট লিখলো এই রাজার খাতায়, রাজার কাছে যে রিপোর্ট পাঠালো, তাতে এই চণ্ডাল জাতির খুব প্রশংসা লিখে ওই রাজার নিকটে দিল।
করে
তখন রাজা ওই পড়ে টড়ে এই নমশূদ্ররা সবাই একসঙ্গে মিলে আন্দোলন করে এদের নাম দিল কি, চণ্ডাল তত্ত্ব গালি তাতে মুছিয়া ফেলিল, নমশূদ্র সুব্রাহ্মণ বলিয়া লিখিল।
নমশূদ্র বলে।
হ্যাঁ, নমশূদ্র সুব্রাহ্মণ, এটা তখন রাজার খাতায় লেখা হলো, আর চণ্ডাল গালি থাকলো না। উনিশশো বারোই অব্দে দিল্লি দরবার রূপার মেডেল প্রভু পেল উপহার, লাট দাখিলেন বলি নমশূদ্রপতি, যার পরশনে জাগে নমশূদ্র জাতি।
হরি বল।
এই গুরুচাঁদকে তখনকার ইংরেজরা, খ্রিস্টানরা যারা ক্ষমতায় ছিল, রাজশক্তি ছিল, তারা সবাই বলল এই গুরুচাঁদ ঠাকুর হচ্ছে এই নমশূদ্র জাতির পতি, এর জন্য এই নমশূদ্র জাতি জাগরণ হল।
ওকে,
কিন্তু নমশূদ্ররা মানে না। অনেকে গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর কি নমশূদ্ররা চেনেই না, চেনেই না।
জানেই না, জানেই না।
দেহ ত্যাগ করি চলে গেল সে সুরেন্দ্র, নমশূদ্র সুহৃদয় পরে হয়ে গেল বন্ধ। খ্রিস্টান হইবে বলে প্রভু করে ভান, দেশবাসী সবে তাতে বহু দুঃখ পান। এখন এই যে ডক্টর মিড খ্রিস্টান, এ এত সহায়তা করার কারণ হচ্ছে প্রত্যেকের একটা স্বার্থ থাকে।
অবশ্যই।
একে কথা দিছিল গুরুচাঁদ ঠাকুর, এই নমশূদ্ররা তোমার খ্রিস্টান হবে। কৃষ্ণ খ্রিস্টান করতে গেলে আগে এদের স্কুল করে দাও, সুশিক্ষায় শিক্ষিত করে দাও, তারপরে এরা খ্রিস্টান হবে।
খ্রিস্টান হবে,
ঠিক আছে। এখন ঠাকুরের লীলা এ তো আমাদের বোঝা বড় অসম্ভব, ঠিক আছে। তাই ঠাকুর খ্রিস্টান হবার ভাব দেখাচ্ছে, সেই ভাবে যত নমশূদ্রগণ ছিল তারা ঠাকুরের প্রতি খুব দুঃখ পাচ্ছে যে ঠাকুর আমাদের নমশূদ্র ঘরে এসে এখন খ্রিস্টান হয়ে যাবে, হ্যাঁ, এতে খুব দুঃখ পাচ্ছে।
হয়ে যাবে।
কিন্তু এই যে ঠাকুরের লীলা তোমাকে দিয়ে তোমার মন বুঝতেছে, সেটা তুমি বুঝবা না ভাই, বুঝলে? ফিরিয়া হম চৌধুরী বিশ্বেশ্বর হইল খ্রিস্টান, ফিরিয়া দাঁড়ালো তবে প্রভু গুরুচাঁদ। এই দেখো, এই গুরুচাঁদ ঠাকুর যখন খ্রিস্টান ভাব দেখালো হবে বলে, তখন সব রেগে গেল। অথচ এই যে চৌধুরী বিশ্বেশ্বর যখন খ্রিস্টান হলো, তখন আবার গুরুচাঁদ ঠাকুর ঘুরে দাঁড়ালো, খ্রিস্টানের বিরুদ্ধে দাঁড়ালো। উনিশশো চোদ্দই অব্দে বাদিল সমর, রাহাত রাজার সাহায্য করে প্রভু গুণাকর। খ্রিস্টানের সঙ্গ ত্যাগ প্রভুজি করিল, পুনরায় দশ পূজা পূজা আরম্ভ হলো। এই রাজার যখন ওড়াকান্দি প্রথম দুর্গাপুজো হয়, তখন এই খ্রিস্টানদের কোনো ধর্ম নেই তো, ওরা দেখো কোনো পুজো পাজার ভিতর নেই। তাই খ্রিস্টানরা এই পুজো বন্ধ করায় দিছিল, দুর্গাপুজো ওড়াকান্দি।
দুর্গাপুজো।
কিন্তু যখন এই খ্রিস্টানের সঙ্গ ত্যাগ করলো, পরে আবার দুর্গাপুজো ওড়াকান্দি শুরু করলো। তাই এখানে বলছে খ্রিস্টানের সঙ্গ ত্যাগ প্রভুজি করিল, পুনরায় দশ পূজা পূজা আরম্ভ হলো। হরি লীলামৃত গ্রন্থ মুদ্রণ কারণ বহু চেষ্টা করিলেন তারক সুজন, ভার দিয়া হরিবরে দেহতে গিয়ে ত্যাগিল, হরিবার বহু চেষ্টা পরেতে করিল। প্রভুজির লীলার তত্ত্ব কে বুঝিল কবে, কে জানে সে কোন ভাবে কারে কি সাজাবে। আসিল গোপাল সাধু উদার পরাণ, লীলামৃত ছাপিবারে অর্থ করে দান। গোপাল চিনিল ভালো প্রভুর অসময়, দয়া করে লোক খালি গেল দয়াময়। এখন এই সব জায়গায় গোপালের দান আছে। যখন এই প্রমত্ত রঞ্জন বিলেত গেল, চোদ্দ হাজার টাকা লাগবে, কেউ তো দিতে শিকার হয়নি। তখন গোপালের থেকেও পয়সাওয়ালা লোক অনেক ছিল, কিন্তু ওই গোপাল ওই সবার ভিতর উঠে দাঁড়াইয়ে এই চোদ্দ হাজার টাকা দেবে বলে স্বীকার করেছিল। কি জন্য স্বীকার করেছিল? যে আমার ঠাকুর আজ এই চোদ্দ হাজার টাকার জন্য প্রমথ রঞ্জনকে বিলেত পাঠাতে পারছে না, তাই গোপাল এই টাকা বলেছিল আমি দেব। কিন্তু গোপালকে তখন বলেছিল, গোপাল তুমি ভেবে চিনতে কথা কইও, এই চোদ্দ হাজার টাকা মামুলি ব্যাপার ভাইবে না, হ্যাঁ তুমি দিবা কোয়ান দে, তোমার ছেলে মেয়ে বউ কি খাবে? তখন গোপাল বলেছিল আমার যত সম্পত্তি আছে দরকার হয় বেঁচে দেবো। কয় তোমার সম্পত্তি বেঁচে দিলে তুমি ছেলে মেয়ে বউ খাওয়াবা কি দিয়ে? তখন গোপাল বলেছিল এ তো ধন আমার না, এই যে ধন এ আমার না, এ তোমার ধন তুমি দিয়েছো, আমি ওখানকার প্রহরী মাত্র, দারোয়ান, দারোয়ান পাহারা দিই, কিন্তু ধনের মালিক তো তুমি।
পাহারা দিয়েছে। হুম।
এখন কথা হচ্ছে এই যে চোদ্দ হাজার টাকা বা এই নীলামৃত ছাপানোর টাকা, তাহলে হরিচাঁদ ঠাকুরের বউয়ের নাম কি? শান্তি দেবী। শান্তি দেবীকে স্বয়ং লক্ষ্মী, হরিচাঁদ ঠাকুরকে স্বয়ং নারায়ণ। হ্যাঁ, তা ধনের মালিক কিরা? লক্ষ্মী।
লক্ষ্মী
আর তার স্বামী হচ্ছে নারায়ণ। তাহলে তাদের কি পয়সার অভাব আছে?
নারায়ণ, লক্ষ্মী নারায়ণ। না।
কিন্তু এটা করলো কেন? এটা ভক্তের মন বোঝার জন্য, সমাজকে দেখানোর জন্য, তোমরাও এরকম করো। তাই এই নীলামৃত ছাপাতে পারছে না, তখন গোপাল আবার এই নীলামৃত ছাপানোর জন্য অর্থ দান করেছে। ইতিপূর্বে মাঝে মাঝে যায় ভক্তালয়, বানিয়ারি চাঁদ কাটি দুইবার যায়, যেটা যায় সেটা কয় জাতির উন্নতি, অপূর্ব শিক্ষায় দীক্ষা পেল এই জাতি। রথযাত্রা উৎসবের করে আয়োজন, জগবন্ধু শক্তি প্রভু করে আকর্ষণ। তেরোশো পঁচিশ সালে শ্রী শশীভূষণ অকালেতে গিয়া গেল মরদ ভুবন। তেরোশো ছাব্বিশ সালে মহাজ্বর হয়, শত শত নরনারী তাতে মারা যায়। অন্নহীন জনে প্রভু অন্ন করে দান, লাটমন্ত্রী গুরুচাঁদে জানাই সম্মান। নতুন শাসন নীতি আসিল ভারতে, অসহযোগের পথে গান্ধীজি গান্ধী চলে তাতে। ভারতে বা পিয়া চলে দিল আন্দোলন, অনুন্নত জনে প্রভু করে নিবারণ। দেশবন্ধু চিত্ত বৈবীর লিখিলেন পত্র, উত্তর দিলেন প্রভু তার সত্রে সত্র। পিছনে রয়েছে যারা তাহাদিগে বিশেষ ভাতৃজ্ঞানে জাগাইতে দিল উপদেশ। এই যে শশীভূষণ মারা গেল, এটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের বড় ছেলে শশীভূষণ। কিন্তু ও রোগ হলেই কোনো ওষুধ খায়নি। কেন খায়নি জানো? ওষুধ খায়নি কেন? এই শশীভূষণ গুরুচাঁদ ঠাকুরের অভিশাপে মারা গেছে। তাহলে ভক্তের জন্য ভগবান কি করে?
ভক্তের জন্য ভগবান কাঁদে,
নিজের ছেলেকে অভিশাপ করলো। কেন করলো? এই অশ্বিনী যখন শশীভূষণ চাকরি পেয়ে বাইরে গেল, তখন গুরুচাঁদ ঠাকুর অশ্বিনীকে পাঠাইছিল, যাও বড় কর্তা কেমন আছে দেখে আসো। ঠিক আছে, অশ্বিনী গেছিল দেখতে। তা ওর ওই বিলাসবহুলে থাকতে থাকতেই শশীভূষণের বেশভূষা অন্যরকম হয়ে গেছিল, তাতে মনের পরিবর্তনটাও হয়ে গেছিল। তাই অশ্বিনী যখন গেছিল, অশ্বিনীকে সারা রাত ঘরেও ঢুকতে দেয়নি, অশ্বিনীর সাথে কথাও কয়নি।
কথাও বলেনি,
অশ্বিনী সারা রাত ওখানে বসে কান্না করছে। করে পরের দিন সকালে ওড়াকান্দি ফিরে এসেছে। যখন গুরুচাঁদ ঠাকুর জিজ্ঞেস করেছিল যে অশ্বিনী তোমার দাদা কেমন আছে, তোমার খাতির যত্ন করেছিল তো? তখন অশ্বিনী চোখে জল ছেড়ে দিয়ে বলেছিল, দাদা বাবা, দাদা আমার সাথে কথাও বলে।
হরি বল হরি বল।
তখন গুরুচাঁদ ঠাকুর অভিশাপ দিছিল, কি এত বড় কথা, আমার ভক্তের মনে আঘাত, দুঃখ, এই শশীভূষণ মহাবেদিতে মরবে।
গায়ে কাটা দিচ্ছে শুনে।
তখন এই সেই মহাবেদী, কারণ শশীভূষণরে বলেছিল যে ওষুধ খাও, তখন শশীভূষণ না ওষুধ খাবো না, কারণ আমার বাঁচাতে পারলি একমাত্র আমার বাবা বাঁচাতে পারে, আর আমার তাছাড়া কেউ বাঁচাতে পারবে না।
কেউ বাঁচাতে পারবে না।
কারণ বাবার অভিশাপেই আজকে আমার এই মহাবেদী। যাক, এই পর্যন্ত খাদ্য। হরিবল হরিবল হরিবল।